আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাভানার এইচ পাওয়ার battery, নাভানার এইচ পাওয়ার দুশো পনেরো মডেল, এবং তার পাশেই আছে এটা হচ্ছে লিকের battery, leak time robot. So তার পাশে রয়েছে চ্যাম্পিয়ন, এটা হচ্ছে বলবোর battery, মিশুক battery, বলবোর চ্যাম্পিয়ন ইজিব্যাক মিশুক, যদি আপনাদের লাগে আমাদের সাথে কাছে আছে। এরপর আছে evon battery, এরপর আছে ডিজেডিসি নাম্বার ওয়ান। সো আমাদের কাছে ডিজেডিসির এ টু জেড প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। ডিজেডিসি অরিজিনালটা সাকিবের ছবি দেওয়া থাকবে। এটা হচ্ছে মিশুক মডেল দুইশো বিশ, আর হচ্ছে ইজিব্যাক মডেলটা হচ্ছে দুইশো মডেল। আর এটা হচ্ছে navana প্রাইম, আর এটা হচ্ছে টাইম রোবট, টাইম রোবট লিকের মাল, navana পিটি, তারপরে হচ্ছে হ্যামকর আইপিএস battery. যে কোনো battery আপনারা প্রয়োজন হয়, আইপিএস, ইউপিএস এবং কি গাড়ির জন্য যে কোনো battery আমাদের কাছে চলে আসবেন, বা আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। সো যাদের প্রয়োজন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি। সো আজকে এই পর্যন্তই। যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।